কি করে ব্রহ্মপদ প্রাপ্ত হওয়া যায়। কর্ম তিন রকমের হতে পারে। কর্ম এক হতে পারে পুণ্য কর্ম, ঠিক। দুই হতে পারে পাপ কর্ম, খারাপ কাজ। আর তিন হতে পারে পাপ পুণ্য মিশ্রিত কর্ম। তিন রকম কাজ হতে পারে, যত রকম অ্যাকশন, এই অ্যাকশনের নেচার অনুযায়ী। এবার দেখুন, এই পুণ্য কর্মেরও আবার তিন রকম প্রকার আছে। বাবা, তাই পুণ্যকর্ম তিন রকমের। কিরকম? একটি হচ্ছে মানে উৎকর্ষ, উৎকর্ষ, মধ্যম, সামান্য, এই তিনটে শব্দ। উৎকর্ষ মানে একদম হাইয়েস্ট, সব থেকে ভালো। তাহলে পুণ্য উৎকর্ষ, পুণ্যোৎকর্ষ, হাইয়েস্ট পুণ্য, সব থেকে ভালো পুণ্য। আর মধ্যমানের পুণ্য মানে একটু মিডিয়াম গোছের। আর একটা হলো সামান্য পুণ্য। তাহলে পুণ্যকর্মেরও তিন রকম শ্রেণী বিভাগ। একটা হলো উৎকর্ষ, মধ্যম, সামান্য হলো। এখন এই কর্মগুলো কি হয় একটু দেখি। উৎকর্ষ যে কর্ম, অর্থাৎ পুণ্যের মধ্যে যে উৎকর্ষ কর্ম, এর ফল হচ্ছে হিরণ্যগর্ভ শরীর প্রাপ্তি, হিরণ্যগর্ভ পদপ্রাপ্তি। হিরণ্যগর্ভ লোকে থাকা না, হিরণ্যগর্ভই হয়ে যাওয়া। মানে যে আপনি হিরণ্যগর্ভের কাছে মানে ওর সাম্রাজ্যে থাকলেন তা নয়, আপনি নিজেই হিরণ্যগর্ভ হয়ে যাবেন। হিরণ্যগর্ভকে এই সৃষ্টির তিনি হচ্ছেন আদিকর্তা, হিরণ্যগর্ভ ব্রহ্মা। মানুষের এক লক্ষ চুয়াল্লিশ হাজার, এক লক্ষ একশো চুয়াল্লিশ লক্ষ মানুষের বছর। হ্যাঁ, এত শব্দ বিরাট তো, বুঝতেই পারছেন যে একটা মানুষের একশো চুয়াল্লিশ লক্ষ বছর, ইমাজিন করাও কষ্ট। ওইটাতে কি হবে, ব্রহ্মার এক দিন রাত, only one day and night. এইরকম ব্রহ্মা একশো বছর থাকেন। এবারে এটাকে হান্ড্রেড দিয়ে গুণ করুন, কত বড় একটা সংখ্যা হবে। সেই সংখ্যাটা ব্রহ্মা ওখানে থাকবেন, এই সৃষ্টিটাকে পরিচালনা করবেন। এইটা যদি আপনি পেতে চান, খুবই সিম্পল, পুণ্য করতে হবে, এবং সেই পুণ্যটা হচ্ছে উৎকর্ষ পুণ্য। হ্যালো, সিম্পল ওয়ে। এবারে দেখুন, বলছে না আমি অত দূর পারবো না, আমি একটু মধ্যম করব। ভালো, সেটারও ফল আছে। পুণ্য মধ্যম, পুণ্য মধ্যম যদি হয়, ইন্দ্রাদি দেব শরীর প্রাপ্তি। একটু আগে বলছিলাম ইন্দ্র, তাহলে ইন্দ্রাদি দেব শরীর প্রাপ্তি, এই পুণ্যকর্ম মধ্যম পুণ্য। তাহলে দেখুন, ব্রহ্মা থেকে এই মনুষ্য আরো কীট পতঙ্গ বৃক্ষ আদি কি করে জন্মগ্রহণ করে তার ফর্মুলা এখানে পেয়ে যাবে।
পুণ্য মধ্যম হচ্ছে ইন্দ্রাদি দেব শরীর প্রাপ্তি, পুণ্য মধ্যম। সামান্য পুণ্য মানে পুণ্য আছে কিন্তু পুণ্যের মধ্যে তিন ক্যাটাগরি, থার্ড ক্যাটাগরি সামান্য। যক্ষ রক্ষ আদি শরীর প্রাপ্তি, যক্ষ আদি শরীর প্রাপ্তি পুণ্যের সামান্য পুণ্য হয়েছে। এগিয়ে যায়। পাপ কর্ম তিন রকমের, একেও ঠিক এই ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, যেখানে পাপ উৎকর্ষ, পাপ মধ্যম, পাপ সামান্য। তাহলে পাপ উৎকর্ষ মানে সব থেকে প্রচুর পাপ, ভীষণ পাপ, তাই না, ভয়ঙ্কর। এইটা তার রেজাল্ট কি? এর ফল হচ্ছে গুল্ম, বিছে, মৌমাছি ইত্যাদির শরীর। দেখুন কেন না এরা পর দুঃখদায়ী, পরকে দুঃখ দেয়। বিছে দেখবেন সব সময় তার কাজই হচ্ছে পরকে দুঃখ দেওয়া। এই পর দুঃখ দেওয়াই হচ্ছে ভয়ঙ্কর পাপের পরিণতি। বিছে, বন মৌমাছি, এইগুলো বলা হচ্ছে। তাহলে এই সমস্ত শরীর প্রাপ্তি হচ্ছে পাপ উৎকর্ষ। পাপ মধ্যমা কি? এর ফল হচ্ছে গাছ হওয়া। কিন্তু গাছের মধ্যে আবার ডিফারেন্স আছে, আম, নারকেল, এই সমস্ত গাছগুলো কেন? এতে দেখুন এরা উপকার করে মানুষের, তাই না? মোষ, ঘোড়া, গাধা ইত্যাদি শরীর হচ্ছে পাপ মধ্যমা। পাপ সামান্য কি? তাহলে পাপের কম, এর ফল হচ্ছে গরু, হাতি, অশ্বত্থ, তুলসী প্রভৃতি দেহ প্রাপ্তি। এই হলো মানে পাপের সামান্য রেজাল্ট। এবারে রয়েছে মিশ্র কর্ম। দেখুন আমরা এ পর্যন্ত কি পেয়েছি? দেবলোক পেয়ে গেছি, দেবতারা কি হয়, তারপরে ব্রহ্মার শরীর পাওয়া গেছে, বৃক্ষ আদি শরীর পেলাম, বিছে এসব পেয়ে গেলাম। এবার আমরা আসছি মানুষের ব্যাপারে। এত সময় মানুষের কথা ছিল না। এবার দেখুন মিশ্র কর্ম, ওই যে পাপ পুণ্য মিশ্রিত ফল মানুষের ভেতরে এইটি রয়েছে। মানুষ হচ্ছে ভালো মন্দের উভয় নিয়ে তৈরি, সেই জন্যে মিশ্র কর্মের ভেতরেও আবার ফার্স্ট, সেকেন্ড, থার্ড, মানে উৎকর্ষ, মধ্যম, সামান্য, ওয়ান টু থ্রি এই ক্যাটাগরি। তাহলে মিশ্র কর্মের ভেতরে যে উৎকর্ষ মানে হাইয়েস্ট ভালো, সেই ফল হচ্ছে না সামান্য মানুষের এমন শরীর যে নিষ্কাম কর্ম থেকে নির্বিকল্প সমাধি পর্যন্ত পৌঁছতে পারে, এই রকম শরীর প্রাপ্তি হবে এর দ্বারা।
তাহলে মিশ্র উৎকর্ষ শরীর, মিশ্র উৎকর্ষ, যেখানে ভালো এবং মন্দ এই দুটো মিলিত রয়েছে, অথচ উৎকর্ষ রয়েছে ভালো, তার তার দ্বারা কি রেজাল্ট হবে না নিষ্কাম কর্ম থেকে, দেখুন সকাম কর্ম হবে না নিষ্কাম কর্ম হবে, কারণ উৎকর্ষ রয়েছে। তো নিষ্কাম কর্ম থেকে নির্বিকল্প সমাধি লাভ পর্যন্ত মানুষের শরীর যেমন যেমন দরকার হবে এই জিনিসটা সম্ভব হবে এই কর্মের ফলের দ্বারা। তারপরে দেখুন মিশ্র মধ্যম, মিশ্র বলছি এখন, মিশ্র মধ্যম, তার থেকে একটু নিচের ক্যাটাগরি। তার দ্বারা বলছেন নিজ আশ্রম অনুযায়ী কাম্য কর্মের অনুষ্ঠান উপযোগী মনুষ্য দেহ, মানুষের দেহ হবে। তাহলে যখনই মিশ্র জিনিস তখনই মানুষের শরীর, পাপ ও পুণ্য মিশ্রিত অবস্থায় মনুষ্য শরীর হবে। তবে মনুষ্য শরীরের মধ্যে যদি মিশ্র মধ্যম হয় সেই শরীরটি কিরকম হবে? নিজ আশ্রম অনুযায়ী। তার মানে যদি গার্হস্থ্য আশ্রম হয়, কাম্য কর্মের অনুষ্ঠান করবার জন্য উপযুক্ত যে শরীর, মানুষের শরীর, সেটা সে প্রাপ্ত হবে, যাতে করে নিষ্কাম কর্ম নয় সকাম কর্ম সে করতে পারে। হুম, কাম্য কর্ম, আমার কামনা রয়েছে, কামনা পরিপূরণের জন্য আমি কর্ম চাই, শরীর চাই, সেই শরীর সে প্রাপ্ত হবে, মনুষ্য শরীর। আর মিশ্র সামান্য, মিশ্র সামান্য, মিশ্রিত আছে কিন্তু সামান্য, তার রেজাল্ট দেখুন, কর্মের ফল হচ্ছে ব্যাধ চণ্ডালাদির দেহ ধারণ। কেন অনিষ্ট করে মানুষের, তাই না? ব্যাধ চণ্ডালাদি, দেখুন এদের মধ্যে অনিষ্ট করবার ক্ষমতা আছে, মানুষের অনিষ্ট করে, সেই জন্যে। হ্যাঁ, এটা দিয়ে এরকম ভাববে না তাহলে আমাদেরকে খুব ছোট করা হচ্ছে, এরকম কিছু করা হচ্ছে না। কিভাবে এই রেজাল্ট গুলো আসছে কর্মের দ্বারা, এটা এখানে বলা হচ্ছে। কাউকে ছোট বড় এসব ব্যাপার না। কারণ এই থিওরি কার কার ক্ষেত্রে কাজ করে? এটা হিন্দুদের জন্যে না, এটা বৌদ্ধদের জন্যে না, এটা খ্রিস্টানের জন্যে না, ইসলামের জন্যে না, কোনো এটা ধর্ম এসব ব্যাপার নেই, সবার জন্য এটা সত্য। যে কোনো মানুষ কর্ম করছে, সে কর্মটা কিরকম নেচারের সেই অনুযায়ী তার রেজাল্ট হবে। তাহলে একটা হচ্ছে পাপকর্ম, একটা পুণ্যকর্ম, একটা মিশ্রিত কর্ম। তাহলে আবার সেই পুণ্যকর্মকে ভাগ করা হয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, মানে উৎকর্ষ, মধ্যম, সামান্য, এই নাম দেওয়া হয়েছে।